শুধু দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ রাজশাহী সিটি হাট থেকে। দেখতেই পাচ্ছেন সারিবদ্ধভাবে খামার উপযোগী সুন্দর সুন্দর গরু কালেকশন হয়েছে এবং প্রতিটা গরুই ক্রেতা বিক্রেতার মধ্যে দাম দর চলছে। এরই মাঝে আপনাদেরকে একটি লটে দশ পিস গরু দেখানোর চেষ্টা করব। চলুন কথা বলবো একজন ব্যাপারীর সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আপনার কালেকশন মোট কয়টা আছে?
আজকে মোট দশটা গরু আছে।
দশটা গরু নিয়ে আসছেন। এখন এই দশটা গরু অ্যাভারেজে দিবেন আমাদেরকে না লটেও জানাবেন?
কোনো ভাই যদি একসঙ্গে দশটা গরুই খামারের জন্য নিতে চাই তাহলে দশটা একবারে প্যাকেজ আকারে
প্যাকেজে দিবেন। আর একটা একটা করে আমরা দাম জানতে পারবো?
অবশ্যই জানতে।
আসেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শক বৃন্দদেরকে দেখাই, জানাই কেমন দাম দরে গরুটা আপনার কাছে রয়েছে।
প্রথমে রাখতাম এক নম্বর গরু।
এটা প্রথমে রাখি। আপনাদের এখানে তো আপনার যেহেতু পাইকারি খামারি মানে ব্যবসায়ী, তাহলে আপনাদের এখানে কোনো খুদ খামার গরু থাকে না।
হ্যাঁ, না না আমার কোনো ডিফেক্ট গরু চলে না ভাই।
এটা কোন জাতের ভাই?
কি খবর?
কোন জাতের এটা?
এটা শাহিওয়াল জাতের গরু।
শাহিওয়াল।
হ্যাঁ, এটা বয়স সতেরো থেকে আঠারো মাস।
বয়সের কথা বলতে গেলে কয় মাস হয়েছে এটা? সতেরো থেকে আঠারো মাস। তাহলে এগুলা আগামী যে ছাব্বিশের সালে কোরবানি আসছে, সেই কোরবানিতে বড় গরু হবে।
এগুলো ছাব্বিশে তৈরি হবে। হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশে বিগ সাইজের গরু।
আচ্ছা আচ্ছা, আজকের বাজারে এটার দাম রাখছেন কত?
আজকের বাজারে এটা চাওয়া দাম আমার এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার চাওয়া।
হ্যাঁ, বিক্রির দাম এক লাখ পাঁচ হাজার টাকা।
মোটামুটি বিক্রির দাম কত হবে? এক লাখ পাঁচ হাজার টাকা। লটে কত করে দেবেন?
লটে কোনো ভাই যদি নেয় এই দশটা গরু একবারে পঁচানব্বই হাজার করে দেবে।
জি, পঁচানব্বই হাজার টাকা পার পিস লটে।
হ্যাঁ, পার ভাই
এখন জাহিদ ভাই, এত বেশি ক্রেতা কেন আপনার এখানে?
আমার সব সময় আমার এখানে আমার মূল্য ছাড় দিয়ে আমি গরু বেচি, আমার কাছে কাস্টমার থাকে।
দেখছি যে আমরা যে গরুর কাছে যাচ্ছি সেই গরুতেই ক্রেতা
তুমি ক্রেতাগুলো একটু দেখাও, দেখলে দর্শক ভাইরা দেখতে পারবে।
অলরেডি চার পাঁচজন আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কোন জাতের বলেন তো?
এটা একটা সাইকেল জাতের গরু,
শাহিওয়াল জাতের গরু। এটা মোটামুটি বয়স কেমন আছে?
এটা ষোলো থেকে সতেরো মাস।
ষোলো থেকে সতেরো মাস বয়স আছে। আচ্ছা আচ্ছা, আজকের বাজারে এটা চাচ্ছেন কত?
এটা পনেরো চাওয়া দাম, এটা এক লাখ পাঁচ হাজার হলে বেচবো।
এক লাখ পাঁচ হাজার হলে দিবেন।
হ্যাঁ, এক লাখ পঁচানব্বই হাজার।
আর লটে বলে দিয়েছেন পঁচানব্বই হাজার টাকা পার পিস।
হ্যাঁ, এটাও সাইকেল জাতের,
এটা কোন জাতের? শাহিওয়াল জাতের। আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন বয়স হয়েছে?
এটা সতেরো থেকে আঠারো মাস।
সতেরো থেকে আঠারো মাস হয়ে গেছে।
আঠারো মাস।
আচ্ছা আচ্ছা, দর্শক সতেরো থেকে আঠারো মাসে চমৎকার চমৎকার। এগুলো কি দেশীয় ব্রিড না ইন্ডিয়ান ব্রিডের গরু?
না না, এগুলা এগুলা কিছু ইন্ডিয়ান আছে, কিছু দেশি বিট আছে বাংলাদেশের।
দেশীয় আছে, ইন্ডিয়ানও আছে। শাহিওয়াল। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা চাওয়া দাম আমার এক লাখ দশ হাজার টাকা, বেচা দাম হচ্ছে এক লাখ দুই হাজার টাকা।
এক লাখ দুই হাজার বিক্রি। আচ্ছা, লটে দর্শক জানিয়েছি আপনাদেরকে মাত্র পঁচানব্বই হাজার পার পিস।
একবারে বলে
চলে যাবো পাশের কালেকশনে। আজকের চার নাম্বার একটা ব্ল্যাক গরু রাখা হয়েছে। এটা এটা কি ব্ল্যাক শাহিওয়াল?
হ্যাঁ, ব্ল্যাক সাইকেল ভাই, দেখাও দর্শক ভাইদেরকে দেখাও, লাভি কম্বল মাথা।
ব্ল্যাক শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, মোটামুটি বয়স কত মাস হয়েছে এটার?
এটা সতেরো থেকে আঠারো মাস।
সতেরো থেকে আঠারো মাস। আপনার কালো গরু আরো কালো লাগছে।
হ্যাঁ, এবারে দেখা,
সতেরো থেকে আঠারো মাস। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনে এই গরুটা কত দাম চাচ্ছেন?
এটা এক লাখ দশ চাওয়া দাম, এক লাখ হলে বেচবো।
এটা সমান হলে বিক্রি করে দিবেন এক লক্ষ টাকা দর্শক বিক্রি দাম।
হ্যাঁ
তারপরে আপনারা ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। আর লট তো আমরা জানিয়েছি, লটে আপনাদের বিশেষ সুযোগ সুবিধা সবগুলো পঁচানব্বই করে পার পিস।
হ্যাঁ, পার পিস পঁচানব্বই।
এইটা কোন জাতের?
এটাও একটা সাইকেল জাতের, হাত পা গেলে দেখা হয় মোটা।
শাহিওয়াল জাতের গরু। মোটামুটি কয় মাস বয়স হয়েছে?
এটা ষোলো থেকে সতেরো সতেরো মাস, সতেরো মাস,
ষোলো থেকে সতেরো মাস। আচ্ছা আচ্ছা, আজকের বাজারে এটা চাওয়া দাম কেমন?
এক লাখ পাঁচ চাওয়া দাম, আর অষ্টানব্বই হাজার টাকা হলে বেচবো।
এক লাখ পাঁচ হাজার চাওয়া দাম, অষ্টানব্বই হাজার হলে দিয়ে দেবেন। চলে যাবো পরবর্তী ছয় নম্বর গরুতে। এটা কোন জাতের?
এটা একটা শাহিওয়াল জাতের গরু,
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাত, চমৎকার কালেকশন, ছয় নম্বর গরু,
লাভই কম্বল
নাভি কমল ডাবল।
ডাবল লাভ।
এগুলা মোটামুটি আগামী কোরবানি এবং এই কোরবানির মাঝামাঝি একটা সময় গিয়ে দাঁত হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো দাঁতে যাবে,
দাঁতার পরও মোটামুটি পাঁচ ছয় মাস পাওয়া যাবে।
অবশ্যই পাওয়া যাবে।
বিশাল গরু হবে। এটার দাম কত রাখছেন?
এটা এক লাখ দশ চাওয়া দাম, এক এক লাখ দুই হাজার কম বেচবো।
চাওয়া দাম এক লক্ষ দশ, এক লাখে দুই হাজার কমে গেলেও বিক্রি করে দেবেন। দর্শক দেখতেই পাচ্ছেন পাইকারি ব্যবসায়ের আসলে যে বৈশিষ্ট্য, ওনার সেল দেওয়া কাজ, যত বেশি সেল, হ্যাঁ যত বেশি সেল হবে তত নতুন গরু আসবে।
হ্যাঁ, আমাদের অল্প লাভে বেশি ছেল।
সাত নম্বরটা আমরা দেখি, আবারও ক্রেতা এসছে, আমরা ক্রেতা দেখাই। দুইজন ক্রেতা এসছে। এইটা এটা ডাবল মানে কি ট্রিপল নাভি,
লাভই মানে কি, সেই লাভই হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল।
যাতে তো এটাও শাহিওয়াল বোঝা যাচ্ছে। এটার আনুমানিক কয় মাস বয়স হয়েছে ভাই?
তার আনুমানিক বয়স আছে সতেরো মাস।
সতেরো মাস। আচ্ছা, সতেরো মাস বয়স আছে। মোটামুটি কেমন দাম হলে ছাড়বেন এটা?
এটা চাওয়া দাম আমার এক লক্ষ পনেরো হাজার টাকা,
এক লাখ পনেরো চাওয়া, সেক্ষেত্রে সুযোগ সুবিধা আছে?
এক লাখ পাঁচ হলে দিয়ে দেবো এটা।
এক লাখ পাঁচ হলে দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, এটা তাহলে দাম কেমন বললেন?
এক লাখ পনেরো চাওয়া দাম, এক লাখ পাঁচ হলে বেচবো।
এক লাখ পাঁচ হাজার হলে বিক্রি। আচ্ছা ভাই, আপনাদেরকে অনেকে জিজ্ঞেস করে যে আপনার এখানে মোটামুটি আমি সাতটা করে দেখেছি, তার মধ্যে বেশ কিছু করে তো এক লাখ পাঁচে বিক্রি, আপনি পঁচানব্বই দিচ্ছেন কিভাবে লটে?
হ্যাঁ ভাই, লটের হিসাব সম্পূর্ণ আলাদা আলাদা। একটা যখন কাটি বেচবো আমার পাঁচ হাজার টাকা লাভের চেষ্টা করবো।
হ্যাঁ
আর যখন পার পিস লটে বেশি দেবো, দশটা যদি থাকে এক ভাই যদি দেয় দশ হাজার লাভ হলে তখন দিয়ে দেবো।
জি, দশটা তো দশ হাজার হলে দিয়ে দেবেন, মানে সেল হয়ে গেলে আপনাদের নতুন চলে আসবে।
হ্যাঁ, সেল হয়ে গেলে আমার চালান খালি হয়ে গেল।
হ্যাঁ, চালান খালি হয়ে গেল, টাকাটা আবার ক্যাশ হয়ে গেল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শক লটে নিলে সুযোগ সুবিধাটা দেখেন। এটা দেখি আমরা দর্শক আজকের আট নাম্বার কালেকশন আমাদের জাহিদ ভাইয়ের চমৎকার চমৎকার। এগুলো তো বড় যত হবে তত হাইট বাড়বে নাকি ভাই?
এগুলো বাচ্চা গরু, এগুলো যত বড় হবে তত হাইট বাড়বে।
এটার যত সাইহল।
এটাও সাইকেল জাতীয় গরু, মাথা খুব সেট আপটা খুবই সুন্দর।
আচ্ছা, মাথার গেট আপটা সুন্দর। এগুলো ষোলো সতেরো বা আঠারো মাস এরকম হয়েছে।
হ্যাঁ, এগুলো
আজকের কালেকশন এটা আট নাম্বার গরু। আচ্ছা থাকো দাঁড়াক। এটা চাওয়া দাম কত ভাই?
এটা এক লাখ পাঁচ হাজার চাওয়া দাম, এটা পঁচানব্বই হাজার টাকা দেবে।
তাহলে এটার দামে কি লট হচ্ছে?
এটার দামে লট হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা একটা চমৎকার কালেকশন, তবে ভয় পাচ্ছে ভাই।
বিস্কিট কালারের গরু নিচে দামে দেখো,
বিস্কিট কালারের গরু, চমৎকার গঠন, ঘোড়ার মতো দাঁড়িয়ে আছে।
এর গেট আপটা দেখো একবার ঘোড়ার মতো।
এই গরুগুলা আগামী কোরবানিতে আপনি রাখবেন ইনশাল্লাহ, প্রতিটা গরু সুপার সাইজের গরু হবে ছাব্বিশ সালে।
ছাব্বিশ কোরবানি,
এটার এখন আজকে চাওয়া দাম কত ভাই?
এক লাখ পনেরো চাওয়া দাম,
এক লাখ পনেরো চাওয়া দাম। মোটামুটি কত হলে ছাড়বেন?
এক লাখ পাঁচ হলে বেচবো এটা।
এক লাখ পাঁচ। শেষে চমৎকার বলতে কি সুপার হিট কালেকশন, যাতে এটাও কি শাহিওয়াল,
এটা একদম হান্ড্রেড ব্রিডের সাইওয়াল।
হান্ড্রেড বিটের শাহিওয়াল। মোটামুটি বয়স
বয়সের আঠারো সতেরো থেকে আঠারো মাস।
সতেরো থেকে আঠারো মাস। আচ্ছা আচ্ছা, সাইজ এগুলো ভালো। তবে এগুলো দর্শক অনেকে প্রশ্ন করেন ওজন, এগুলো একদমই দাঁত হয় নাই, দাঁত না হওয়া পর্যন্ত বা বিশ মাস পার না হলে
প্রত্যেকটা গরুর মাথা মাজা কোয়ালিটি আজকাল গরু হাই কোয়ালিটি।
ওজন বলা যাবে না এখন
দেখো ওজনে কত কিলো হবে, দুশো বিশ কেজি হাই লাইভ ওয়েট হবে।
লাইফ ওয়েট করলে। আচ্ছা, কত দাম রাখছেন এটার?
এটা চাওয়া দাম এক লাখ পঁচিশ হাজার, এক লাখ দশ হাজার হলে এটা বেচবো।
একশো দশ। এটাই সবচেয়ে ভালো মান এবং সবচেয়ে বেশি দামের গরু।
হ্যাঁ
তো দর্শক জাহিদ ভাই যেটা জানিয়েছে আমাদেরকে যে আজকে দশটা গরু নিয়ে আসছেন উনি, দশটা গরু, প্রতিটা গরুই আগামী ছাব্বিশ সাল যেটা আসছে, আসছে ছাব্বিশ সালে আপনি কোরবানিতে বিক্রি করতে পারবেন। এখন অনেক খামারের গরু খামার খালি হয়ে গেছে, তারা নতুন কালেকশন করছেন। জাত মানটা দেখে প্রতিটা গরুর মান বুঝে কালেকশন করুন। দেখতেই পাচ্ছেন অনেক ক্রেতা আছে, আমরা দু একজন ক্রেতার সাথে কথা বলি।
ওই তখন রুম না।
আসসালামু আলাইকুম, এসছেন কোথা থেকে? আমরা মোহনপুর। আচ্ছা, আমরা পাবো আপনারা মোহনপুর, ঠিক আছে। তো গরু কেমন দেখলেন এই লটে?
ভালোই আছে।
ভালো আছে? দাম কেমন কি আসতেছে না? আচ্ছা আচ্ছা, আপনাদের বাজেট কেমন?
লাখের নিচে।
লাখের নিচেই। আচ্ছা আচ্ছা, কোন গরুগুলো দেখেছেন আপনারা? বাহ জাহিদ ভাই একদম মাথা।
ভাই। হুম
কেমন কি দাম বলেছেন আপনারা?
ভাই আছে মেলায় আমরা। ভাইরা লাখের নিচে নেবে, আমি লাখের উপরে বলি সেই।
আপনি লাখের উপরে বলেছেন, এটা তো আমাদেরকে লাখের উপরে দিয়েছেন। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এটা নিয়ে কথাবার্তা চলছে, আশা করা যায় জাহিদ ভাই হবে হবে।
হ্যাঁ আশা করা যায় হবে।
দর্শক এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে নিচে যদি সামনে আসেন পাঁচশো এক হাজার দুই হাজার এটা কোনো ব্যাপার না, হয়ে যায়, হয়ে যায় না?
এটা ছাড় দিব আমরা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই হয়।
আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বারটা হচ্ছে zero one seven two three double zero six nine six eight.
Zero one seven two three double zero six nine six eight. আপনাকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য, সময় দেওয়ার জন্য। আবার ইনশাআল্লাহ কোনো না কোনো দিন দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।